নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে অনেক বেশি এনজয় করো। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবারে চললাম পিকনিক। আর পিকনিকে গিয়ে অনেক হইচই হবে। একটা সুন্দর জায়গায় আমরা বেড়াতে যাচ্ছি, সেটা দেখার জন্য আমার সাথে থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। আর স্বদেশে ঘরকন্যা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর খুব ভালো লাগলে ভিডিওটা শেষে একটু লাইক করে দিও। তো দেখো সবগুলো রেডি হয়েছে, এবার চললাম আমরা। এই যে আমার বোন, চারটে বোন সব এক এক করে বেরোচ্ছে, পেছনে রয়েছে ভাই বউ, সবাই বেরোচ্ছে। কোথায় যাচ্ছ তোমরা? পিকনিক। পিকনিক, চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, চলো চলো। এই যে দুটো গাড়ি, দেখি কোনটাতে চাপতে পারি, সব মিলেমিশে হয়ে যাবে চাপা। এই ট্যাক্সিতে কিছুজন চাপা হচ্ছে, গাড়ি বেরিয়ে গেছে, আর একটাতে আমরা চাপবো। ভীষণ নড়ছে, সবাই বেরিয়ে পড়েছি। চলে এসেছি বন্ধুরা আমরা। কই রে? বাহ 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 বাহ, চারিদিকের পরিবেশটা দেখো বন্ধুরা, একদম গ্রাম্য পরিবেশ। এরকম জায়গাতেই একটা পিকনিক করতে চেয়েছিলাম। তো যা হোক, এই গ্রাম্য পরিবেশের মধ্যে একটা সুন্দর পার্ক, সেখানেই করব আমরা। এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট হয়, এখনো বোধহয় খোলেনি টিকিট কাউন্টার। ওইদিকে আগে কিছু গেস্ট এসে নেমে গেছে। সবাই এখানে এসে হাজির হয়েছি, সবার সাথে আলাপ করবো। আপাতত এটা মা, আর আপনি, এটা পিসামশাই আমার ভাইয়ের আর কি, আর এটা ও ভাইয়ের একটা পিসি শাশুড়ি,
কি বলে চাপটা
আমার ভাইয়ের না,
দিতে হবে, তোদেরকে দিলে হবে না, ওদেরকে দিয়ে আসি।
সারাদিন আমার সাথে থেকো, আজ কি কি এনজয় করছি সবটাই তোমরা দেখতে পাবে। চলো, রান্না বান্নার আয়োজন চলছে। কি রান্না হবে কাকিমা বলবো না জেঠিমা কি বলবো?
যা বলো,
যা বলো, কি রান্না হবে কি আজকে?
মাংস, চাটনি, ডাল, হ্যাঁ।
সব রকমই হবে না? এদিকে রান্না বান্নার আয়োজন চলছে, টিফিনটা এখনো হয়নি। আর চারিপাশটা শুধু দেখো বন্ধুরা, সবাই বসে রয়েছে যে যার মতো। জায়গাটাও খুব সুন্দর, একদম দারুণ সুন্দর। টিফিনে খাওয়া হচ্ছে জ্যাম পাউরুটি, কলা, মিষ্টি।
ফুল
হ্যাঁ, এই যে এই যে এই যে
মাউন্টেন ডিউ, লেস, লট্টি চকোপাই, ওনাকে খাওয়া হয়েছে।
ওদিকে রান্না বান্না চলছে, এদিকে টিফিন খাওয়া হচ্ছে। এখন বাজছে 11টা। ঘোরার মতো জায়গা। দর্শক বন্ধুরা, শুধু জায়গাটা দেখো একবার কি সুন্দর। সত্যি সবসময় তো আমরা সংসারের মাঝে বিজি থাকি, মাঝে মাঝে এরকম জায়গায় বেরোতে হয়। সংসারের সব টেনশন চিন্তা মুক্ত করে দিয়ে খোলা আকাশের নিচে সত্যি আজ খুব ভালো লাগছে। সমস্ত বাচ্চাদের খেলার জায়গা, খুব সুন্দর একটা জায়গা। যা, ওদেরকে দোলানোর আর কেউ নেই, নিজে নিজে দোল এবার।
আমি ওটা দৌড়াতে পারবো।
বন্ধুরা, চারিপাশটা একটু তাকিয়ে দেখো কি সুন্দর, সত্যি দেখার মতো। বড় তো বড়, ছোটরা এখানে এসে খুব মজা করতে পারবে। আর চারিপাশটা দেখো কি সুন্দর পুকুর। পুকুরটা করা হয়েছে বোট নিয়ে, যাতে এর পরে আমরা আসলে পরে এখানে এনজয় করতে পারি, ছোট থেকে বড় সকলের জন্য। চারিপাশটা রয়েছে সর্ষে ক্ষেত, ধানের ক্ষেত। আর এখানে দেখো বাচ্চাদের ম্যাচিং করার জন্য খুব সুন্দর একটি জিনিস রয়েছে। সত্যি আমাকে ছেলে করতে বলেছে, তখন মনে হচ্ছিল আমি ছোটোবেলায় ফিরে গেছি। তো বন্ধুরা, এটি আমার বাপের বাড়ি আমি এসেছিলাম। প্রত্যেক বছরই ছেলের স্কুল ছুটি হয়ে যাওয়ার পর একবার আমি বাপের বাড়ি যাই। তো এবারে যেহেতু বড় সড়ো করে সকলেই এক জায়গায় হবো বলে ভাই কিছু পিকনিকের আয়োজন করেছিল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা 5 বোন এক ভাই, কখনো আর হতে পারবো কিনা একসঙ্গে জানি না, সবই ঈশ্বরের ইচ্ছে। যদি তার ইচ্ছে থাকে আবার হয়তো হব। তার জন্য সবাই যখন একসঙ্গে হয়েছি, একটা স্মৃতি হিসেবে আমরা রেখে দেবো বলে সব মিলে একসঙ্গে এই আনন্দটা করলাম, আর সেই আনন্দটাই তোমাদের সাথে ভাগ করলাম। আর এটি হলো মালদা। মালদা আমাদের বাড়ি থেকে, পুরো এলাকাটাই মালদা, কিন্তু আমাদের বাড়ির থেকে এই পার্কটা 10 কিলোমিটার দূরে। পার্কটির নাম হলো অ্যাকোয়াটিক পার্ক। আমাদের যেখান থেকে গিয়েছি সেই জায়গাটার নামও হলো নারায়ণপুর। নারায়ণপুরে গিয়ে অ্যাকোয়াটিক পার্ক বললেই দেখিয়ে দেবে। সত্যি খুবই সুন্দর একটি জায়গা, খুব মজা হচ্ছিলো। কী করে যে এত চটজলদি সময় কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। চারিদিকটা তাকিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ। আমিও গাছ ভালোবাসি, যারা গাছ ভালোবাসো অবশ্যই এই জায়গায় একবার বেরিয়ে এসো। এখানে এমন কোনো গাছ নেই যে নেই। সত্যি মাঝে মাঝে এরকম জায়গায় গেলে মন্দ লাগে না, বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। তোমরা কি গাছ ভালোবাসো বা বাড়িতে কী ধরনের গাছ লাগাও আমাকেও কমেন্ট করে জানিও। ছোট্ট একটু জায়গার মধ্যে ইচ্ছে থাকলেই সুন্দর করে গার্ডেন তৈরি করা যায়। আমার বাড়িতে যেমন রয়েছে, আমি বিভিন্ন ধরনের গাছ নিয়ে বাড়িতেই ছোট্ট একটু জায়গাতে সুন্দর করে গার্ডেন করে রেখেছি। মাঝে মাঝে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের দাদা ভাই, আমাদের কর্তাবাবু, উনিও খুব গাছ ভালোবাসেন এবং গাছ থাকলে আর কোনো কিছুই তার মনে থাকে না। সত্যি এইটুকুটুকু গাছে কি সুন্দর লেবু ধরেছিল। তারপর দেখো চেপে গিয়েছিলাম আমি উপরে, উপর থেকে জায়গাটা নিলাম, এত সুন্দর লাগছিল চারিদিকটা। আর এখানে দেখেছো পুরো ওয়াটারে ভর্তি হয়ে থাকে। যখন গ্রীষ্মকাল থাকে, সবাই যখন আসে এখানে চান করার জন্য বা এনজয় করার জন্য, তখন এটা পুরো জলে একদম ভর্তি হয়ে থাকে এবং উপর থেকেও বিভিন্ন ধরনের ঝর্ণার আয়োজন থাকে। সেটাও তোমরা যদি গ্রীষ্মকালে ছুটিতে আসো অবশ্যই উপভোগ করতে পারো, খুব ভালো লাগে। এর আগে আমরা গ্রীষ্মকালে ছুটিতে যখন গিয়েছিলাম বেড়াতে বাপের বাড়ি, তখন এখানে এসেছিলাম। আর এবারে শীতকালে আসা হলো। দুবারই আমরা দেখে নিলাম, ঘুরে নিলাম, সত্যি খুব ভালো লেগেছে। একটি ছোট্ট খাট্ট অল্প খরচের মধ্যেই খুব সুন্দর একটি জায়গা। আমার তো বন্ধুরা খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। বাকিটা দেখতে থেকো।
খাওয়া দাওয়ার আগে একটু এনজয় করা হচ্ছে বন্ধুরা, এইটাই থেকে যাবে। খাওয়া দাওয়া বসে গেছে, অনেকটাই সময় হয়ে
গেছে বন্ধুরা, 4টে বাজতে চললো। কি কি হয়েছে এখানে? মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফুলকপি, পাঁপড়। আপাতত খাওয়া হচ্ছে, বাচ্চারা বসে পড়েছে, আমাদের এখনো হয়নি। আমাকে ছেড়ে ছেড়ে বসে পড়েছ?
আমার ছোট বাচ্চা।
ওর ছোট বাচ্চা আছে তাই বসে পড়েছে। ঠিক আছে, বসুন বসুন, খান। বাবু আমাকে অল্প করে দিও। হ্যাঁ, না, গ্রেভি মাংস সবই অল্প। দাও। বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, বাচ্চারা খাওয়ার পর আমরাও খেতে বসে গেছি। প্রায় 4:30 5টা বাজতে চললো। এই যে খাসির মাংস, আর দারুণ হয়েছে খাবারগুলো, দারুণ টেস্ট হয়েছে। আর এখানে ফুলকপির তরকারি, পাঁপড়, মাছের মাথা দিয়ে মুগ ডাল, দারুণ খাচ্ছি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার বাকিটা বলবো। চলো।
তো বন্ধুরা, এখন পর্যন্ত তোমরা দেখলে এই পার্কটি হলো মালদায় নারায়ণপুরে একটি অ্যাকোয়াটিক পার্ক রয়েছে। সেই পার্কে আমরা কিভাবে সবাই মিলে একটু আনন্দ করে সময় কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও যদি মালদার কোনো নাগরিক হও অবশ্যই যেতে পারো। এই পার্কটি নারায়ণপুরে একটি গ্রাম্য জায়গায় রয়েছে। গ্রাম্য পরিবেশ খুব সুন্দর, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। তা আশা করি তোমাদেরও একটু হলেও আমি ভালো লাগাতে পেরেছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। আর এরপরে মাঘী পূর্ণিমার আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, সেটি দেখার জন্য পাশে থেকো।